Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাসমতি চালের বাসন্তী পোলাও। আমরা বাসন্তী পোলাও সাধারণত গোবিন্দভোগ চাল দিয়ে করে থাকি, কিন্তু জলের সঠিক পরিমাপ সহ কীভাবে এটা তৈরি করবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি দেড় কাপ পরিমাণে বাসমতি চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে নিয়ে ভালো করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ পরিমাণে ঘি। বাসন্তী পোলাওয়ে ঘিয়ের যত বেশি ব্যবহার করবে তার স্বাদটা কিন্তু তত বেশি ভালো লাগে। আমরা সাধারণত গোবিন্দভোগ চাল দিয়ে খেয়ে থাকি, তবে একবার যদি কেউ ট্রাই করো বাসমতি চাল দিয়ে, জলের সঠিক পরিমাপটা জানা থাকলে কিন্তু এই ভাতটাও এই পোলাওটাও খুব ঝরঝরে হয়। সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মেখে নেব এটাকে। খুব জোরে জোরে মাখতে যাবে না, একটু আলতো হাতে মেখে নিতে হবে এটাকে। মেখে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় আমাদের রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় রেখে দেবো, ঘন্টাখানেকের মতো। এবার দেখো একটা হাঁড়ি গরম করে নিয়েছি। আমি হাঁড়িতে করছি, তোমরা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটার ব্যবহার আমাকে বারবারই করতে হবে, তাই আমি এক চা চামচ করে কিন্তু প্রত্যেকবার ব্যবহার করব। ঘিটা ভালো করে গরম করে নেব। ঘিয়ের বদলে তোমরা কিন্তু সাদা তেল আর ঘি দিয়ে মিশিয়েও করতে পারো, বা শুধু সাদা তেলেও করতে পারো। তবে পোলাওয়ে ঘিয়ের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, পোলাওটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে করলেই বেশি ভালো হয়। কাজু বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ। পোলাওয়ে এই কাজু আর কিশমিশটা কিন্তু একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে, তো আমি সেই জন্যই একটু কাজু আর কিশমিশটা বেশি পরিমাণেই রেখেছি। কাজু আর কিশমিশটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে কিন্তু তুলে নেব, তুলে একটা পাত্রে সরিয়ে রাখব। এবার যে বাকি ঘিটা রয়েছে তার মধ্যে আমি আবারও এক চামচ ঘি অ্যাড করে দেবো। বারবার আমি ঘি দিয়েই করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলে করতে পারো। ঘি দিলে স্বাদটা একটু ভালো হয়। ঘিটা যখন গরম হয়ে আসছে, ঘি গরম হতে বেশি সময় লাগে না। এবার আমি ফোড়নে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। যখন এই মশলাটা ভাজা থেকে একটা সুন্দর গন্ধ বার হবে তখন আমি ম্যারিনেট করে রাখা বাসমতি চালটাকে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো।
চালের জলটা কিন্তু অবশ্যই ভালো করে ঝরিয়ে নেবে, নাহলে কিন্তু এটা ভাজতে পারবে না। তো আমি সম্পূর্ণ চালটা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় হাতে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর যখন দেখবে হাঁড়ির গা ছেড়ে এরকম চালটা উঠে আসছে আর একটু শক্ত শক্ত হয়ে এসছে, তখন বুঝতে পারবে যে চালটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। ওদিকে আমি জল গরম করতে বসিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবার আমি তোমাদের জলের সঠিক পরিমাপটা বলবো। যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। যতটুকু পরিমাণে চাল নেবে তার ডাবল কিন্তু জল নিতে হবে। মানে আমি এখানে দেড় কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি আর অ্যাড করে দিয়েছি তিন কাপ পরিমাণে জল। জলের এই সঠিক পরিমাপটা কিন্তু না দিলে ভাত কখনোই ঝরঝরে হবে না। দিয়ে দিলাম দু চামচ চিনি। মিষ্টি মিষ্টি হলে পোলাওটা খেতে ভালো লাগে। আমরা সবাই জানি যে বাসন্তী পোলাও একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আলুর দম বা চিকেন মাটন যে কোনো কিছু সাহায্যে তোমরা কিন্তু এটাকে খেতে পারো। সামান্য একটু স্বাদের জন্য নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশটা। এবার আমি এটাকে এরকম খোলা অবস্থায় কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। যখন ভালো করে ফুটে উঠবে জলটা, তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। এটা ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো আছে। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর বার হয়। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সিদ্ধ করে নেব। ফিরে আসলাম পনেরো মিনিট বাদে। দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে, তবে সামান্য একটু জলের পরিমাণ রয়েছে। আমি উপর থেকে খানিকটা পরিমাণ আবারও ঘি ছড়িয়ে দিলাম। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভাতে কিন্তু সামান্য একটু জল রয়েছে, পুরোপুরি শুকিয়ে যায়নি। এই অবস্থায় আমাদের কি করতে হবে, দেখো ভাতে কিন্তু সামান্য একটু জল রয়ে গেছে ভাতের গা দিয়ে। তো আমি এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় দমে রেখে দেবো, মিনিট পনেরো দমে রেখে দেবো এটাকে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো ভাতটা কেমন ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা ভাত গোটা থাকবে, খুব আলগা হাতে নাড়াচাড়া করবে, কারণ চালটা যেহেতু ভেজানো থাকে সেহেতু ওটা নরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার একটা প্লেটে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কতটা ঝরঝরে হয়েছে। যদি কেউ কখনো বাসমতি চালের বাসন্তী পোলাও না খেয়ে থাকো, অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবে।
আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।